মানিকের ব্যাপারে এবার আমার ধারণা যে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই যে হত্যা মামলা দিয়ে বিভিন্ন জনকে ফাঁসানো, এটা না করে বরং যারা আটক হয়েছে তাদের অনেকের সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে প্রশ্ন আছে, সেইগুলো নিয়ে মামলা করা উচিত বা অন্য কোনো অভিযোগ। গণহারে হত্যা মামলা করে আসলে এই কাজটা করা উচিত না। যেমন দুদকের মামলায় গ্রেপ্তার দেখানো হলো সাবেক বিচারপতি মানিককে। মানিকের জন্য এটাই সঠিক। মানে এখন প্রথমে আমি যেটা ট্রেন্ড হলো যে আগে হত্যা মামলা দিয়ে সব ধরো, তারপরে অন্যান্য মামলায় করো। এটা অবশ্য একটা কৌশল, কিন্তু এটা খারাপ মানে দৃষ্টান্ত। আমার যেহেতু আমি যদি ব্লক করতে পারি, পাসপোর্ট টাসপোর্ট সমস্ত কিছু ইমিগ্রেশন ব্লক করতে পারি, তাহলে আমি যেই ব্যক্তিকে আমি মনে করছি যে তারা ঘুষ, দুর্নীতি, অনিয়ম, অপরাধের সাথে যুক্ত, তাহলে সুনির্দিষ্টভাবে সেগুলি তদন্ত করে, দ্রুত বেগে তদন্ত করে মামলা করে তাদের গ্রেপ্তার করা উচিত। কিন্তু প্রচুর মানুষকে এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কি আসলে সুনির্দিষ্ট, সবাই জানে যে এটা আসলে হত্যা মামলা করা হয়েছে, এগুলির কোনো ভিত্তি নেই, কিন্তু অন্য কোন অপরাধ আছে। এই যে সববার যেটা মানে আমার যেটা বিশ্বাস, অধিকাংশই হচ্ছে লুটপাটে, দুর্নীতিতে, ঘুষ, নানা রকম তদবির বাণিজ্যের সাথে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, অসংখ্য। তাদের অ্যাকাউন্টের হাল হকিকত দেখলেই বোঝা যাচ্ছে এটা কোনো বৈধ পয়সা না। তো সেইগুলির ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত। এখন যেটা শামসুদ্দিন চৌধুরী মানিককে যেটা বলা হচ্ছে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনে করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে বিচারপতি মানিককে। সোমবার শুনানি শেষে ঢাকা মহানগরের সিনিয়র বিশেষ জজ সাব্বির ফয়েজ তাকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এর আগে তাকে কারাগার থেকে ঢাকা মহানগর সিনিয়র বিশেষ জজ আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলা তদন্তের স্বার্থে তাকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এখানে যেটা বলা হচ্ছে যে তার জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ৫,৩৯,৬৬,০০০ টাকার সম্পদ মানে পাওয়া গেছে। এটার ব্যাপারে বরং মামলা হওয়া উচিত। যদি জামিন পাওয়ার মতন হয় তাহলে জামিন দেওয়া উচিত। এখন যে কোনো মামলায় মানে জামিন বাদ দিয়ে অন্য যারা দেখা যাচ্ছে অপরাধ করতেছে তারা গ্রেপ্তার হচ্ছে, তারা জামিন পেয়ে যাচ্ছে, কিন্তু আলোচিত ব্যক্তিগুলো তারা জামিন পাচ্ছে না, বরং তাদের পালানো তাদের জন্য কঠিন। সুতরাং আইনানুগভাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত। যদি আইনানুগভাবে পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কিন্তু ঘুরে ফিরে আবার বলা হবে যে এই একই কাজ তো শেখ হাসিনাই করতো। দর্শক।